আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় কিছু ক্লিপ ভাইরাল হয়, বাঘ হাসতেছে, সিংহ হাসতেছে, হ্যাঁ হাসতে হাসতে পড়ে যাচ্ছে, এরকম বাঘ, সিংহ, কাক, বানর, বিড়াল, এই যে পশু পাখিদেরকে যে হাসির যে ভিডিওগুলো ভাইরাল হয় বিভিন্ন ইস্যুতে, যারা মিমস ক্রিয়েট করে তারা হচ্ছে এগুলো ছড়িয়ে দেয়। তো এগুলো হচ্ছে এডিট করা। কিন্তু বর্তমান বাংলাদেশে যে কোটা পদ্ধতি আছে, যে কোটা পদ্ধতি পুনর্বহাল হলো 56% নবম থেকে 13তম গ্রেডের, এই কোটার কথা আমি বলছি না। ওভারঅল যে কোটার পদ্ধতি বাংলাদেশে চালু আছে, সব সময়ের জন্য চালু ছিল, রেলওয়েতে 84%, পরবর্তীতে সম্ভবত 40% করা হলো, তারপর প্রাইমারিতে 60% নারী কোটা, তারপর পৌষ্য কোটা, এই যে ওভারঅল যে কোটা, সবগুলো আমি বলছি না এখানে। ওভারঅল যে কোটা পদ্ধতি বাংলাদেশে 2024 সালে এসে বাংলাদেশের মতো ডেভেলপিং কান্ট্রিতে, যেখানে 10টা পোস্টের জন্য 50,000 মানুষ 500 টাকা 700 টাকা করে দিয়ে অ্যাপ্লাই করে, হাহাকার করে চাকরির জন্য, সবাই যোগ্য মানুষ, এবং 91টা পোস্টের জন্য 2,17,000 মানুষ যেখানে চাকরির জন্য দরখাস্ত করে, এত এত বেশি বেকারত্ব, শিক্ষিত বেকারের হার এই বাংলাদেশে। তো সেখানে এই যে কোটা পদ্ধতি বাংলাদেশে চালু আছে, এটা যদি পশু পাখিদের ভাষায়, গরু, ছাগল, হাঁস, মুরগি, এদের ভাষায় যদি ট্রান্সলেট করে তাদেরকে শোনানো যায়, তাহলে তারা সত্যিকার অর্থেই হাসতে হাসতে মরে যাবে যে এটাও কি সম্ভব নাকি। এগুলো রূপকথার গল্পের মতো হতে পারে, যে আমাদের এই সময় আমরা হয়তো বা আমাদের দাদুরা গল্প করতো যে এত 2000 3000 বছর আগে এরকম একটা নিয়ম ছিল পৃথিবীতে, হ্যাঁ এরকম কোটা ছিল। মানে এই সময়ে এসে যেটা আসলে বেহায়াপনা, অযৌক্তিক, যার পক্ষে কোনো যুক্তি থাকতে পারে না যে কোটা পদ্ধতি, ঠিক আছে। এখন এই যে কোটা, বিশেষ করে যদি রেলওয়ের কথা বলি আমি, যেটা বললাম একটু আগে, পৌষ্য কোটা। দেখেন পৌষ্য কোটা মানে বাবা চাকরি করে, চাকরি করেছে, এজন্য সেখানে ছেলে বা নাতি এই সুবিধার জন্য মানে আবার চাকরি পেতে পারবে, চাকরি পাবে। মানে এটা কোন ধরনের বেহায়াপনা হতে পারে? কয়েকদিন আগে, কয়েক মাস আগে একটা ছবি ভাইরাল হয়েছিল রেলওয়েতে, রেলের, যে বাবা ছেলে, তারা কোন পোস্ট জানি না, কোন পোস্টের পোশাক পরেছিল তাদের আমার জানা নাই, সাদা পোশাক পরা একটা ছবি ভাইরাল হয়েছিল। পরবর্তীতে যখন ওই ছবিটা প্রশংসিত হয়েছিল সর্বমহলে আমাদের মতো বেকুবদের দ্বারা, তখন কয়েকটা ছবি এরকম পরপর ভাইরাল হয় যে বাবা ছেলে চাকরি করে, দুজন দুটো ট্রেনে এভাবে সেলফি তোলে, ওইদিকে বাবা সেলফি তোলে, এদিকে ছেলে সেলফি তোলে। আমাদের কাছে অনেক কিউট লেগেছিল বিষয়টি, যে আরে কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর, মনোমুগ্ধকর, I soothing একটা ব্যাপার। কিন্তু আমরা যে কতটা বেকুব, না জেনে একটা বিষয়কে প্রশংসা করি। ওই যে ছবিটা ছিল বাবা ছেলে যে চাকরি করে, এগুলো হচ্ছে জাতির সঙ্গে বেইমানি করা।
জাতির মেধাবী সন্তানদের সঙ্গে বেইমানি করা, গাদ্দারি করা। কেন? কারণ হচ্ছে ওই যে পোষ্য কোটায় চাকরি পায়, রেলওয়েতে বর্তমান যে দুর্দশা, লসের পর লস হচ্ছে, কেন হচ্ছে? কারণ হচ্ছে যোগ্য লোকরা সেখানে যায় না, কোটা পদ্ধতির কারণে সেখানে যোগ্যরা বঞ্চিত হয়। ঠিক আছে, বাবা চাকরি করে সেই সূত্রে, সেজন্য বাংলাদেশের মতো উচ্চ বেকারত্বের দেশে এই যে পোষ্য কোটারা, এটা কতটা অযৌক্তিক হতে পারে, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। প্রাইমারিতেও সেম, উল্টো হতে পারে বাংলাদেশের প্রেক্ষাপটে, যে এমনটা হতে পারে, যদিও আমার এই কথাটাও অন্যায্য, যে আমি মনে করি যাদের যোগ্যতা আছে, মানে যোগ্যতা থাকলে সে চাকরি করবেই, কিন্তু তবুও বাংলাদেশের মতো উচ্চ বেকারত্বের যে দেশ, এখানে এমন নিয়ম করলেও অযৌক্তিক হবে না যে একটা পরিবার থেকে একজন সরকারি চাকরি পাবে। যেহেতু 10টা 15টা পোস্টের জন্য হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করতেছে, তো সেক্ষেত্রে এটা করা যেতেই পারে যে একটা পরিবার থেকে একজন সরকারি চাকরিজীবী হবে, সরকারি সুযোগ সুবিধা পাবে। কারণ সরকারি চাকরির প্রতি যে আমাদের এত উচ্চাশা উচ্চাকাঙ্ক্ষা, যে সুযোগ সুবিধার জন্য আমরা এরকম লড়ছি, তো সেখানে একটা পরিবার থেকে একজনকে এটা সুযোগ হিসেবে দেওয়া যেতে পারে। হ্যাঁ, এর পরবর্তী সবাই অন্য অন্য সেক্টরে হচ্ছে অবদান রাখবে দেশের উন্নয়নে। এখন সেখানে হচ্ছে দেখেন, বাবা চাকরি করেছে, সেই ফ্যামিলি অলরেডি সুযোগ সুবিধা পেয়েছে যথেষ্ট, সেই ফ্যামিলি থেকে আবার সেই পোষ্য কোটা দিয়ে আরেকজনকে চাকরি দেওয়া হবে সেই ফ্যামিলি থেকে, তাহলে এটা হচ্ছে এটা মানে কতটা অযৌক্তিক হতে পারে। তাই আমি বলবো শুধু নবম থেকে 13তম গ্রেড না, বাংলাদেশের সকল চাকরি থেকে এই যে পৌষ্য কোটা, অন্তত বর্তমান যে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, আমি সেখানে তাল রেখে তাল মিলিয়ে বলবো যে পৌষ্য কোটা অন্তত নিয়ে স্পেসিফিকভাবে বলা উচিত যে এরকম একটা বেহায়াপনা সিস্টেম থাকলে দেশের জন্য সেটা অভিশাপ হয়ে আসবে, দেশের সেক্টরগুলোতে মেধাবীরা লিড দিতে পারবে না এই অযোগ্যদের কারণে। পৌষ্য কোটা এতটা ভয়াবহ। তাই আমি বলবো যে পৌষ্য কোটা নিয়ে অবশ্যই ভাবা উচিত। সকল চাকরি থেকে, সকল গ্রেডের সকল সেক্টরেই পৌষ্য কোটা একদম সমূলে উৎপাটিত হওয়া উচিত। আল্লাহ হাফেজ।